সূরা আন-নিসা আয়াত নম্বর 80, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলছেন যারা রাসূলের সঙ্গে মহব্বত করলো তাদের মহব্বত করা আল্লাহর সঙ্গে হয়ে গেল। রাসূলকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হবে। রাসূলের সঙ্গে প্রেম প্রীতি রাখলে আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি রাখা হলো। কিন্তু হুজুর কথাটা তো বুঝতে পারা গেল না। রাসূল সৃষ্টি, আল্লাহ স্রষ্টা। রাসূলকে আল্লাহ পয়দা করেছেন, আল্লাহকে কেউ পয়দা করেনি, আল্লাহ সবকে পয়দা করেছেন। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল হলেন মখলুক আর আল্লাহ হলেন খালিক। তাহলে রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, এই কথাটা তো বুঝতে পারা যায় না। বেটাকে ভালোবাসলে বাপকে ভালোবাসা হয়ে যাবে নাকি? আরে বলেন, হবে না। বেটাকে ভালোবাসা আলাদা, বাপকে ভালোবাসা আলাদা। সব মানুষ আপন আপন মুখে খায়, পেটে যায়। আপনাকে খাইয়ে দিলে আপনার শ্বশুরের পেট ভরবে? আপনাকে ভালোবাসা দিলে আপনার বাড়ি ঘর সুখী শান্তি হয়ে যাবে?
না।
আপনার পূর্ণ পরিবারকে ভালোবাসা হবে?
না।
না। তাহলে রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, এই কথাটা পূর্ণভাবে মাথায় ঢোকে না। কিন্তু আমরা বিশ্বাস রাখি যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন, যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। তাহলে রাসূলের মধ্যে এমন কি জিনিস আছে যে রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়? এটা পরে একটু বুঝিয়েন, আগে এখানে বুঝেন। আমি আপনাকে জ্বলন্ত একটা উদাহরণ দিচ্ছি। আমরা মাদ্রাসার মানুষ, জলসা করে মাদ্রাসা যাই আবার পড়াবার জন্য। ভোরের সময় ফজরের নামাজ পড়ে একটা শুয়ে গেছি, একটা বাচ্চা ছেলে। আমি তাকে বললাম যে যখন সূর্য উঠে যাবে তখন তুই আমাকে জাগিয়ে দিস। তো ওই ছেলেটা বলছে, হুজুর উঠে যান।
তা আমি বললাম, বেলা উঠে গেছে? বলে, হ্যাঁ উঠে গেছে। তো তুই তো ঘরে বসে বসে লেখছিস, বেলা দেখেছিস বাহিরে যে বেলা উঠেছে কি উঠেনি? তো বলছে, হুজুর বাহিরে যাইনি। তো তুই ঘরে বসে বসে কি করে জানলি যে বেলা উঠে গেছে? তো বলছে যে হুজুর রোদ যে দেখা যাচ্ছে, রোদ দেখা যাচ্ছে, তো এর মানে বেলা উঠে গেছে। আমি খ্যাপা না কিরে, তোকে বললাম সূর্য দেখার পরে আমাকে বলবি যে হ্যাঁ বেলা উঠেছে। বলে হুজুর বেকার বেকার সূর্য দেখার দরকার কি আছে, রোদ দেখা যাচ্ছে তো সূর্য উঠে গেছে। আমি ওকে বলছি যে তুই আগে দেখাই ভালো করে। তো ওই বাচ্চা ছেলেটা বলছে, হুজুর আপনি পাগলা টাগলা হয়ে গেছেন নাকি? কথা তো ঠিকই আছে, যেটা রোজ দেখা যাচ্ছে ওখানে আর সূর্য দেখার দরকার আছে? আরে বলেন, আপনারা বলেন যেখানে রোদ দেখা যাচ্ছে সূর্য দেখার দরকার নাই, সূর্য উঠলেই রোদ দেখা যাবে।
না।
রোদকে মেনে নেওয়া মানে সূর্যকে মেনে নেওয়া, রোদকে মেনে নেওয়া মানে সূর্যকে মেনে নেওয়া। আমার আকা, আমার মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার মুস্তাফাকে আমার নূর থেকে পয়দা করেছি, আমার নূরকে যে ভালোবেসে নিলে আমাকে ভালোবেসে নিলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা কনফারেন্স।
প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর থেকে তৈরি হয়েছেন, আল্লাহর নূর থেকে সৃষ্টি হয়েছেন। সেহেতু আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, যারা আমার নূরকে ভালোবেসে নিল তারা স্বয়ং আমাকে ভালোবেসে নিল।
বাহ, বেশক বেশক।
মাইয়ুতির রাসূলা, যারা রাসূলকে ভালোবাসলো তারা স্বয়ং আমি আল্লাহ আমাকে ভালোবেসে নিল।
বেশক।
আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটা জ্বলন্ত উদাহরণ আপনাদের সম্মুখে আমি হাদিস শরীফ থেকে পেশ করছি।